আমাদের ফেনী অঞ্চলের বন্যার কারণে আমরা দেখতে পাচ্ছি যে ওইখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ওখানে ত্রাণের জন্য যারা ত্রাণ কালেকশন করতেছিল ছাত্ররা, এখানে অনেকেই ডোনেট করতেছিল। আমি একটা জিনিস দেখলাম যে বাংলাদেশের যে আগামীর যে জেনারেশনটা এখন যে চলতেছে জেন জে, এই জেন জের থেকে আরো ভয়ঙ্কর একটা জেনারেশন আসতেছে। কারণ দেখেন, একটা ছোট্ট ছেলে, সে তার অল্প অল্প করে টাকা জমাচ্ছে, সে বড় হলে উমরা করবে, টাকা জমা হলে। চিন্তা করেন, ওই উমরা বা টাকা যা কিছু জমা হয়েছে ওইটা সে এসে মানে ডোনেট করে দিয়েছে। অনেক ছোট ছোট বাচ্চারা টিফিনের টাকা অথবা তাদেরকে যে ঈদের সালামি দেওয়া হতো অথবা তারা বিভিন্নভাবে যে মা বাবার কাছ থেকে টাকাগুলো পেত, এগুলো জমা করতো, এগুলো অকাতরে তারা মানে দিয়ে দিচ্ছে। অনেক গার্জিয়ানরা দেখলাম তারা টাকা দিচ্ছে, আবার অনেক প্রবাসীরা টাকা দিচ্ছে। একজন প্রবাসীকে আমি দেখতে পেলাম যে উনি ওনার মা 4 বছর আগে আরো মারা গেছে, কিন্তু ওনার মা একটি মাটির পাত্রের মধ্যে টাকা, মানে মাটির একটি ব্যাংকে আর কি টাকা জমাতেন। উনি এটা ভাঙেন নাই, মা স্মৃতি হিসাবে রেখে দিয়েছেন। কিন্তু 4 বছর পরে এই বন্যার কারণে উনি ওটাকে ডোনেট করতে চাচ্ছেন, যাতে তার মার এটা সওয়াব হয়, নাজাতেরও কারণ হয়। এই জন্য উনি নিজেও এটা জানেন না কত টাকা আছে। পরে ছাত্রদের কাছে এনে দিলে তার অনুমতি সাপেক্ষে ছাত্ররা এটা ভাঙলো, আর ওই প্রবাসীর চোখ দিয়ে পানি পড়তে লাগলো, কারণ দেখলেন যে শুধুমাত্র 1000 টাকা আর 500 টাকার নোট, 1000 টাকায় বেশি ভরা একেবারে। এই যে একটা মানে অবস্থা। এরপরে মানুষ বান্ডেল বান্ডেল টাকা দিচ্ছে, যেটা আমাদের দেশ ব্যতীত অন্য কোথাও কিংবা আমাদের দেশে বিগত সরকারগুলোর আমলে এটা কল্পনা করা যেত না। এখন যে মানে আমাদের যে একটা বিশ্বাস কিংবা আস্থার জায়গা তৈরি হয়েছে, এটা আনবিলিভেবল। আমি দেখতে পাচ্ছি অনেক হিজড়ারা, অনেক হিজড়ারা তারা টাকা দিচ্ছে এবং তারা বলতেছে যে আমরা এই মানুষের কাছ থেকেই তো নেই, খাই, আবার দরকার পড়লে মানুষকে দিয়ে দিই। অনেক সুন্দর একটা মানে দৃশ্য। এরকম ভাবে মানে বিভিন্ন দুর্যোগ, বিভিন্ন অভাব কিংবা বিভিন্ন ধরনের অবস্থা যুগে যুগে আমাদেরকে একতা এনে দিয়েছে, একত্রিত করেছে। এই স্বৈরাচারের পতনের পরে এখন আমরা যে একটা দুর্যোগকালীন সময় পার করতেছি, এখন দেখেন আমাদেরকে মানে মানুষদেরকে কিভাবে একতা তৈরি করে দিতেছে, এটা আল্লাহর একটা রহমত। আমরা চাই এভাবেই বাংলাদেশ এগিয়ে যাক, একে অপরের হাত ধরে। ইনশাআল্লাহ বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে।